Hello friends, I am Priyanka, welcome to our channel. আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর দৃশ্য শেয়ার করবো, সেটা কি বলুন তো, রাম মন্দির। যেই রাম মন্দিরটি হয়েছে লখনৌতে phoenix Plassio mall। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং আরও খুব সুন্দর জিনিস রয়েছে যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, তো প্লিজ সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেক বছরে যে কোনো ওকেশনে আসুক না কেন মলেতে কিছু না কিছু করে। তো এই বছর এখানে থিম রয়েছে রাম মন্দির, আর এই রাম মন্দির দেখতে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে এই রাম মন্দির দেখতে। এবং এই রাম মন্দিরটি বানাতে কম করে আঠেরো থেকে বিশ দিন লেগেছে, বহু সুদক্ষ কারিগর দ্বারা বানানো হয়েছে। এবং এখানে
ओ आज गली गली अवध सजाएंगे,
ফুলগুলিকে দেখুন, এত সুন্দরভাবে ফুলগুলো খুলছে আবার বন্ধ হচ্ছে, একদম ফুলের মতো। যেটা দেখুন সাদা কালারের লাইট দেওয়া রয়েছে, জ্বলছে বন্ধ হচ্ছে, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এবং বহু জনতা এখানে ভিড় করে রয়েছে। আমি আপনাদেরকে অনেক ধরনের মল দেখিয়েছি, কিন্তু এই মলটি দেখে একদমই অবাক হয়ে গেলাম, এত সুন্দর করে বানানো হয়েছে এখানে রাম মন্দিরটিকে। চলুন আমি আপনাদেরকে সেটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন এত সুন্দর এখানে সিস্টেম বানানো হয়েছে এবং দেখুন এখানে সকলে কিন্তু ফটোগ্রাফি করছে। আর দেখুন এখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ির মধ্যে দিয়ে উপর দিয়ে উঠে যেতে হবে। আর লাইটিং দেখুন এত সুন্দর, চারিদিকে লাইটিং যে এত ভালো লাগছে। তো আমি চলে আসলাম। দেখো এখানে দেখুন রাম ভগবানজি, সীতা মাতা, যে লক্ষ্মণ ভগবানজি রয়েছে। আর এটা দেখুন পিতলের, কিন্তু একদম জাস্ট অসাধারণ লাগছে। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখুন এখানে সকলে মিলে ফটো খিঁচছে এবং বহু ভিড়ও রয়েছে।
आज पग पग पलक बिछाएंगे, आज सूखे हुए पेड़ फल
এত সুন্দরভাবে এখানে বানানো হয়েছে, আমি দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম। এই জায়গাটা দিয়ে এত পরিমাণে ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, সকলে কিন্তু এই জায়গাটা দিয়ে ভিড় করছে। আর মলের এই মন্দিরটিকে দেখার জন্য এত সংখ্যক মানুষ উপস্থিত হয়েছে। দেখুন কি পরিমাণে এখানে সকলে মিলে ফটোগ্রাফি করছে। আর সত্যিকারে এত সুন্দর বানিয়েছে যে কি বলবো। আমি সামনে থেকে দেখি, জানি না আমি আপনাদের কতটা দেখাতে পারছি। দেখুন চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এই জায়গাটি দিয়ে, এত সুন্দর লাগছে দেখুন উপরটা দিয়েও। এখন আমি চলে আসলাম আপনাদেরকে উপরে। আর দেখুন চারিদিকটায় দেখুন কি কি রয়েছে। আর আপনারা জানেনই মলেতে সমস্ত রকমের ব্র্যান্ড থাকে এবং এই মলটি হলো এত সুন্দর একটি মল যে এখানে এত সুন্দরভাবে একদম আপনারা বিদেশে যেরকমভাবে মল দেখতে পান ঠিক সেই রকমই মল। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি চলে আসলাম উপরিভাগে। দেখুন উপর থেকে সেই মন্দিরটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এত সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই মলটি বিশাল এক জায়গা যে রয়েছে। তো আমি আপনাদেরকে যতটা সম্ভব ঘুরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দরটা না লাগছে। আর উপর দিয়ে দেখুন হারকিনের মতো কিছু একটা সিস্টেম করা রয়েছে, আর এটার জন্য আরও সুন্দর লাগে। এবং মলের ভিতরে গাছগুলিকে দেখুন, এত সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। দেখুন উপর থেকে দেখুন এইরকম লাগছে। আর দেখুন কি সংখ্যক প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
ओ आज गली गली।
উপর থেকে দেখুন কি সুন্দরটা না লাগছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সামনে থেকে গাছগুলো রয়েছে এবং গাছের দেখুন সামনেতে রয়েছে। আর দেখুন জাস্ট অসাধারণ লাগছে। আমি আপনাদেরকে আগেও বলছি, আমাকে এত ভালো লাগছে তাই আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি। আর বিশেষ করে এই যে রাম মন্দির হয়েছে, আমি এই জন্য এই মলটিতে এসেছি এবং আপনাদেরকে দেখাতে। আমি দেখেছিলাম একজনের ভিডিওর মাধ্যমে, তো আমি ভাবলাম এখানে আসি এবং আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। একদম যেমন বিদেশের প্রত্যেকটি মল দেখতে পান ঠিক তেমনই একদম অবিকল সেই রকমভাবে রয়েছে। দেখুন এত সুন্দর লাগছে চারিদিকটায় দেখে, সত্যিকারের আমি এসে মনোমুগ্ধ হলাম সত্যিকারেরই এত সুন্দর একটি মল দেখতে পেয়ে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদিও এই মলটিতে আগেও আমি অনেকবার এসেছি, কিন্তু এইবারে রাম মন্দির দেখে সত্যিকারেরই আমাকে খুবই ভালো লেগেছে। আর দেখুন এত ভালো লাগছে যে আমি আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন আর আমি আপনাদেরকে এখানে কী কী ব্র্যান্ড রয়েছে এবং কী কী রয়েছে তো আমি আপনাদেরকে দেখালাম না। আমার মেন উদ্দেশ্যই ছিল এখানে রাম মন্দির আপনাদেরকে দর্শন করার। জানি না কিভাবে বানানো হয়েছে, কিন্তু এত সুন্দর লাইটিংয়ের কারুকার্য দেখে সত্যিকারে খুব ভালো লাগলো। এবং আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করছি, দেখুন এখানে ঝাড়বাতিটি কি সুন্দর কিভাবে বানানো হয়েছে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। এর মধ্যে আবার লাইটও রয়েছে, কিছু সরু সরু এখানে রশ্মির মাধ্যমে টাঙানো রয়েছে, কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে দেখুন দুটি কার রয়েছে। তো এখানে কিছু একটা অফার চলছে, এখানে বিশেষ কেনাকাটা করলে তো এখানে টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, সমস্ত রকম ইলেকট্রিক বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে গিফট দেওয়া হচ্ছে। তো এখানে এই কারণে দুটো কার দাঁড়িয়ে রয়েছে এবং চারিদিকটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, দীপাবলি উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে ভিড়। এবং আর এখানে মেন রাম মন্দিরের জন্য এখানে আরও আপনারা ভিড় দেখতে পাচ্ছেন। এটা হলো phoenix Plassio mall. এইখানেতে দেখুন আপনারা দেখতে পেয়ে যাবেন হারকিনের মতো উপরেতে দেখুন এটা কিন্তু লাইটের মতো সিস্টেম রয়েছে, কিন্তু আপনাদেরকে লাগা এটা হারকিনের মতো ঝোলানো রয়েছে। আর দেখুন যা অসাধারণ লাগছে, অনেকে লিফটে যাচ্ছে আসছে, দেখতে কিন্তু খুব ভালোই লাগে। আর এই মলেতে না এত সুন্দরভাবে চারি চারিদিকটি কারুকার্য করা রয়েছে, দেখুন কিন্তু খুবই ভালো লাগে এই মলেতে আসলে, এত সুন্দরভাবে সাজানো রয়েছে। শপিংয়ের থেকে কি জানেন তো দেখতে আরও বেশি করে ভালো লাগে। এইখানের এই দৃশ্যটি দেখে আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন আমি আপনাদেরকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও আমি আজকে সমস্ত ব্র্যান্ড আর কী কী রয়েছে পুরোটা শেয়ার করলাম না, তাও যতটা সম্ভব আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এমনিতে কি জানেন তো মলে আসতে শপিং করতে সবারই ভালো লাগে, কিন্তু কি বলুন তো এত সুন্দরভাবে সাজানো গোজানো থাকে, তাহলে ফ্যামিলির সাথে এসে সময় কাটাতে কার না ভালো লাগে? অবভিয়াসলি সকলেরই ভালো লাগে, তো আমারও খুব ভালো লেগেছে এবং আপনাদেরকে এখানে রাম মন্দির দর্শন করাতে পেয়ে আমাকে খুব ভালো লেগেছে। তো আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।